নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো চলুন, কালকে বলেছিলাম আজকে কচুর শাক রান্না করবো মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে। তো চলুন আজকে সেই রেসিপিটি রান্না করে আপনাদের দেখাই। বন্ধুরা, একদম সিম্পলভাবে আজকে রান্না করব, কোনো মশলা এতে দেবো না, সেফ মাথা দিয়ে রান্না করব। তো দেখুন কিভাবে আমি রান্নাটা করি। তো এই যে বন্ধুরা, মা সকাল সকালই কচুর শাকটা ভালো করে কেটে ধুয়ে দিয়েছিল, আর এটা সেদ্ধ করে নিয়েছি। আর ইলিশ মাছের মাথাটা তো ফ্রিজে ছিল, ওটা বার করে রেখে দিয়েছিলাম, একটু নুন মাখিয়ে রেখেছি অল্প একটু। আর কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। মাথাটা প্রথমে আমি ভেজে নেব, একটু নুন হলুদ দিয়ে মাথাটাকে ভাজবো। সামান্য নুন মাখানো আছে, তাহলেও আর একটু দেবো। আর মাছের ছিল একটুখানি তেল বেরিয়েছিল, সেই তেলটা এর মধ্যে দিয়ে দিলাম, ভেজে রাখলাম। তো মাথাটা ভাজা হয়ে গেলে পরে মাথাটা তুলে নিয়ে আমি কচুর শাকটাকে বসাবো। বন্ধুরা, আমি এতে খুব বেশি একটা মশলা ব্যবহার করব না, সিম্পল মশলা, মানে শুধু নুন হলুদ দিয়েই মাছ কচুর শাকটা রান্না করব, আপনারা দেখতে থাকুন। তো মাথাটা ভাজা আমার হয়ে গেছে, আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন। কালো জিরেটা ফোড়ন দিয়েই আমি সেদ্ধ করা কচুর শাকটা ভালো করে ছেঁকে রেখে দিয়েছিলাম ঝুড়িতে। তো কচুর শাকটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। ব্যাস, এবার দেবো একটু নুন, একটু হলুদ, আর নামানোর সময় একটু মিষ্টি দিয়ে দেবো, একটু চেরা কাঁচা লঙ্কা ঝালের জন্য। বন্ধুরা, সাধারণত মাছের মাথা দিয়ে করলে বা চিংড়ি মাছ দিয়ে করলে কচুর শাক যদি করি আমি, তাহলে আমি সাধারণত বিশেষ মশলা আমি ব্যবহার করি না। এতেই চিংড়ি মাছের যে নিজস্ব গন্ধ বা ইলিশ মাছের মাথার যে নিজস্ব গন্ধ আছে বন্ধুরা, তার একটা আলাদাই টেস্ট। তো কচুর শাকের মধ্যে সেই জিনিসটা পড়লে আর অন্য কিছু দরকার হয় না, কোনো মশলার দরকার হয় না। তো দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা কয়েকটা, দিয়ে আমি এটাকে ভালো করে নাড়বো। কেন কি কচুর শাক তো একটু জল বেরোয়, যতই জল আমি ভালো করে ছেঁকে নিই না কেন চিপে চিপে, তাও জলটা বেরোয়। আমাদের বাগানেরই কচুর শাক বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছেন কলা গাছের গোড়ায় একটু হয়েছে, ওই পাঁচিলের পাশ দিয়ে ভালোই হয়েছে জানেন তো। এই কচুর শাকই কেটে আনা হয়েছে, এটাই আজকে রান্না করব। এর মধ্যে কিছু কিছু দুধ কচুর শাকও আছে, এই যে কালোগুলো, এগুলো দুধ মান কচু পাতা। তো এদিকে বন্ধুরা, কচুর শাকটাকে নাড়তে নাড়তে জলটা প্রায় আমার শুকিয়ে এসছে, কিন্তু কচুর শাকটা আমার আরেকটু টানবে, এখনো পর্যন্ত হয়নি, আর একটু টানুক। এটাকে খুব ভালো করে নাড়তে হয় বন্ধুরা, কচুর শাক খুব ভালো করে কিছুক্ষণ পর পর একটু ধৈর্য ধরে নাড়তে হয়। তো আমি মাথাটা, যেহেতু জলটা একটু শুকিয়ে এসছে, তো ভেজে রাখা মাথাটা আমি শাকের মধ্যে দিয়ে দিলাম। এবার শাকের সঙ্গে মাথাটার সঙ্গে একটুখানি দিয়ে সেদ্ধ হোক।
তো মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে। প্রায় টেনেই এসছে। এবার আমি একটু দিয়ে দেবো এর মধ্যে মিষ্টি, কেন কি একটু মিষ্টি না দিলে খাড় খাড় ব্যাপারটা ঠিক ভালো লাগে না বন্ধুরা। খুব ভালো করে আমি আরেকটু টানিয়ে নিয়ে আমি কচু শাক রান্না প্রায় আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর এদিকে আছে বোয়াল মাছ, ফ্রিজে কটা ছিল, তো সেটা আমি রান্না করব। আজকে আর অন্য কোনো মাছ আনা হয়নি। সরি, একটা বোয়াল মাছ না, মা বললো যে এটা আট আট ট্যাংরা যেটা হয় সেটা। তো এটাকে খুব ভালো, এটা এটাকে আজকে কাঁচাই রান্না করব বন্ধুরা। একটু পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কার পেস্ট দিয়ে দিয়েছি, আর নুন, হলুদ, সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে মাখাবো। কড়াইতেই মাখাবো বন্ধুরা, দেখতে থাকুন। কড়াইতে মাখিয়ে আর এই যে মশলা ধোয়া যেটুকু জল আছে সেই জলটুকু দিয়ে দেবো, কোনো জিরে টিরে কিচ্ছু দেবো না, ওই আদা রসুন পেঁয়াজ দিয়েই ভালো করে মাখিয়ে রাখা হয়েছে, আর সর্ষের তেল।
তো রান্না করতে করতে আবার একটু জানলার কাছে এসে দাঁড়িয়েছি। এত সুন্দর আজকে হাওয়া দিচ্ছে না বন্ধুরা, মানে কি বলবো, মানে হাওয়াতেই জুড়িয়ে যাচ্ছে মনটা। রোদ আছে কিন্তু তাহলেও সুন্দর হাওয়া। আর এই যে আমার ছেলের সব কাজ, এই ও এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলবে সারাদিন, জানেন তো। পড়তে বসতে দিলে পরে পড়বে, উঠে উঠে এসে এই জানলার কাছে এসে নিয়ে এগুলো নিয়ে নানান কিছু নিয়ে এখানে এসে খেলাধুলা শুরু করবে। এই পাখিগুলোই বন্ধুরা বারান্দায় দেখতে পেলেন যে বাসা করেছে, আমরা আপনাদের দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে, কয়েকটা আগের ভিডিওতে রয়েছে। সে বাসাটি আবার দেখাচ্ছি। এরাই জানেন তো বাসা করে আর ডিম পাড়ে। এই নিয়ে তিনবার হলো, একই বাসার মধ্যে তিনবার ডিম দিল, পাখি বাচ্চা ফুটালো, উড়ে উড়ে যায়। এই দেখুন বন্ধুরা, এই বাসাটি দেখতে পাচ্ছেন, ভিতরে দুটো ডিমও আছে। মা আশেপাশেই ঘুরছে, বাচ্চা এখনো ফোটেনি, আশেপাশেই ঘুরছে। যেহেতু বাসার সামনে ক্যামেরা ধরেছি, ঠিক আশেপাশে চুইং চুইং করছে।
তো ওদিকে কড়াইতে মাখিয়ে চুকিয়ে মাছটা বসানো রয়েছে, ওটা হতে আছে।
তা চলুন রান্নায় যাই। আর এই যে পড়ার পেন খাতা সবই এখানে রেখে গেছে, এগুলো সব এখন গুছাবো। ভাঙা চোরা গাড়ি এখনো বড়ই হয়েছে শুধু, জানেন তো, এইসব ভাঙা চোরা দিয়ে খেলার এখনো ইয়েটা যায়নি, এগুলো এখন সব গুছাবো। যাই এবার দেখি গিয়ে মাছটা কি হচ্ছে।
আর মা এখানে বসে পুরোনো দিনের সিনেমা দেখছে। কি সিনেমা হচ্ছে?
প্রতিকার।
প্রতিকার। ও দেখো, তো মাছটা আমার হয়ে গেছে প্রায়, দেখেছেন জল টল সব শুকিয়ে গেছে, বেশ মাখা মাখা হয়ে গেছে। এই মশলাটা গায়ে লেগে থাকবে, এই মশলাটাই ভাতের সঙ্গে মেখে মেখে মাছটা দিয়ে খাওয়া হবে। তো রান্না আমার কমপ্লিট।
গঙ্গার ট্যাংরা হেভি হয়েছে রান্নাটা।
আট ট্যাংরা, তাই তো?
আর ট্যাংরা
ভালো আছে,
খুব ভালো হয়েছে।
চলো এবার আমরাও বসে পড়বো। তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পর ব্লগটাকে আর শেষ করা হয়নি, তো এখন বিকেল গড়িয়ে এসছে। তো যাই হোক, ব্লগটা এখন শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের কচুর শাক রান্না কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার, টাটা।